আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
আগামী জানুয়ারি মাসেই দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দিন তারিখ চূড়ান্ত না হলেও নতুন বছরের শুরুতেই তার দেশে ফেরার বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে ঢাকায় বিএনপির পক্ষ থেকে বিশাল শোডাউনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিন বিমানবন্দর থেকে শুরু করে বাসভবন পর্যন্ত লাখো নেতাকর্মী ও সমর্থক স্বাগত জানাবেন তাদের প্রিয় নেতাকে। এমনকি সেদিন রাজধানীতে মহাসমাবেশের পরিকল্পনাও নেওয়া হচ্ছে বলে জানিয়েছে দলটির শীর্ষ নেতারা। আর সেই সমাবেশে প্রধান অতিথির ভাষণ দেবেন তারেক রহমান। ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষায় রয়েছেন বিএনপির সর্বস্তরের নেতাকর্মী ও সমর্থক। তবে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বেকসুর খালাস পাওয়ার পর দলটির নেতাকর্মীরা সামাজিক মাধ্যমে লিডার আসছে বলে প্রচারণা চালাচ্ছেন। বিএনপির দায়িত্বশীল নেতারা বলছেন, তারেক রহমানের বিরুদ্ধে যে পাঁচটি মামলার সাজার রায় হয়েছে তার মধ্যে একটিতে তিনি খালাস পেয়েছেন, বাকি চারটি মামলা বিচারাধীন। আগামী এক মাসের মধ্যে এসব মামলা থেকেও তিনি খালাস হয়ে যাবেন বলে আশাবাদী তারা। এ বিষয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, তারেক রহমান আমাদের মধ্যে সহি সালামতে ফিরে আসবেন খুব তাড়াতাড়ি। এজন্য আল্লাহ তাআলা তাকে সুস্থ করেছেন, সুস্থ রেখেছেন ও খালাস দিয়েছেন। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। তিনি জানান, তারেক রহমানের বিরুদ্ধে কতগুলো মামলা আছে সেগুলো আদালতে আইনি প্রক্রিয়ার মধ্যে রয়েছে। এই মামলাগুলো নিষ্পত্তি হলেই তিনি দেশে ফিরবেন। তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, মানহানি, নাশকতা, গ্রেনেড হামলা ও দুর্নীতির অভিযোগে ঢাকাসহ দেশব্যাপী প্রায় চুরাশিটি মামলা দায়ের করা হয়। ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ও পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এসব মামলা হয়। এর মধ্যে পাঁচটিতে সাজা হয় তার, আর খারিজ, খালাস ও অব্যাহতি পেয়েছেন উনচল্লিশ মামলায়। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার মতো বাকি মামলাগুলোতেও তারেক রহমান ন্যায় বিচার পাবেন বলে আশা করছেন তার আইনজীবীরা। বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে দু হাজার আট সালের সেপ্টেম্বরে জামিনে মুক্তি নিয়ে চিকিৎসার জন্য লন্ডনে যান বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান। সেই থেকে তিনি লন্ডনে অবস্থান করছেন। ছাত্র জনতার গণবিপ্লবের মুখে আওয়ামী সরকারের পতনের পর দেশের রাজনীতিতে এখন পুরোপুরি সক্রিয় তারেক রহমান। সমাবেশ সহ দলের বিভিন্ন কর্মসূচিতে ভার্চুয়ালি নিয়মিত যুক্ত হচ্ছেন তিনি। অন্তর্বর্তী সরকার, রাষ্ট্র সংস্কার সহ দলের পরিকল্পনা নিয়েও জানাচ্ছেন নিজের অবস্থান, যার সবকিছু লন্ডনে বসেই নিয়ন্ত্রণ করছেন তিনি।
Yasin Ali, Sonali News, Dhaka.